হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়াশোনা করব ক্যাথোড এবং অ্যানোড নিয়ে। তো চলো ক্লাসটা শুরু করি। তোমার কাছে যদি দুইটা র্যান্ডম মৌল দিয়ে দেয় এবং তোমাকে ডিসাইড করতে বলে যে কোনটা ক্যাথোডে যাবে এবং কোনটা অ্যানোডে যাবে, তখন কিন্তু তুমি অবশ্যই কনফিউশনে পড়ে যাবা যে কোনটাকে ক্যাথোড বানাবো আর কোনটাকে অ্যানোড বানাবো। তো তোমার এই কনফিউশনটাই আমি আজকের ভিডিওতে মূলত ক্লিয়ার করব। এটার জন্য আমাদের প্রথমে দেখতে হবে ধাতুর সক্রিয়তা সিরিজ। তো ধাতুর সক্রিয়তা সিরিজের দিকে তুমি যদি তাকাও, দেখবা এখানে অনেক মৌল আছে এবং যেটার অবস্থান সব থেকে উপরে সেটার সক্রিয়তা সব থেকে বেশি। এটা যতই নিচের দিকে যেতে থাকবে এদের সক্রিয়তা ততই কমতে থাকবে বা হ্রাস পাবে। এখন এই যে সক্রিয়তা সিরিজটি বানানো হয়েছে, এটা কিসের ভিত্তিতে বানানো হয়েছে? এটা মূলত বানানো হয়েছে যার ইলেকট্রন ত্যাগের সক্ষমতা বেশি তাকে সব থেকে উপরে রাখছে। তো বলাই যায় যে এটা সব থেকে ভালো ধাতু। কারণ কি? ধাতু হচ্ছে যারা ইলেকট্রন ত্যাগ করে। তো এটা যেহেতু সব থেকে সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে, তো বলাই যায় এটা সব থেকে ভালো ধাতু। একইভাবে যত নিচের দিকে যেতে থাকবে এরা ততই অধাতু হতে থাকবে, অর্থাৎ এরা এদের হচ্ছে ইলেকট্রন ত্যাগের যে প্রবণতা ছিল সেটা কমতে থাকবে, উল্টা এরা ইলেকট্রন গ্রহণ করতে যাবে। এখন ধাতু কি করে বলতো? ধাতু হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে, আর আমরা জানি জারণ মানে হচ্ছে সারণ বা ইলেকট্রন ত্যাগ করা। তার মানে যেটা সব থেকে ভালো ধাতু তার জারণ সব থেকে বেশি ঘটে, আর জারণ সব থেকে বেশি ঘটা মানে হচ্ছে এর জারণ মান বেশি, আর জারণ মান বেশি মানে জারণ বিভবটা বেশি। একইভাবে যেগুলো নিচের দিকে আছে এগুলোর জারণ কম হবে। কেন কম হবে? কারণ এটা কম ধাতু, এদের অধাতু ধর্মটাই বেশি। তাহলে বলতেই পারি যে উপরে যেটা সেটার জারণ বিভব সব থেকে বেশি, আর যেহেতু বিজারণ হচ্ছে জারণের উল্টা, তাহলে বলাই যায় জারণ যেহেতু সব থেকে বেশি বিজারণ হবে সব থেকে কম। আর যদি তুমি নিচের দিকে যাও এটার জারণ হবে সব থেকে কম, কিন্তু বিজারণ হবে আবার সব থেকে বেশি। আর এই যে মাঝখানে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটা হচ্ছে জিরো, জারণ বিভব বিজারণ বিভব দুইটাই। এখন হাইড্রোজেনের উপরে যেগুলো আছে এগুলোর জারণ বিভব হয় হচ্ছে ধনাত্মক প্লাস, আর হাইড্রোজেনের নিচে যারা আছে এদের জারণ বিভব হয় হচ্ছে মাইনাস। তাহলে হাইড্রোজেনের উপরগুলো যদি জারণ বিভব প্লাস হয়ে থাকে, বিজারণ বিভব হবে তার উল্টা অর্থাৎ মাইনাস, আর হাইড্রোজেনের নিচের গুলো যেহেতু জারণ বিভব হচ্ছে মাইনাস, তাহলে বিজারণ বিভব হবে হচ্ছে প্লাস। তো এটাই ছিল আমাদের মূলত কাহিনী। এখন আমরা দেখব এখানে একটা পাত্র দেয়া আছে, এখানে একটা পাত্র দেয়া আছে, আর এখানে ধরো একটা বাল্ব দেয়া আছে। আচ্ছা, এখন তুমি খেয়াল করো এটা একটা রাসায়নিক কোষ। এখন এটা হচ্ছে অ্যানোড, যেটা বামে থাকবে এটা হচ্ছে অ্যানোড, আর ডানে যেটা থাকবে সেটা হচ্ছে ক্যাথোড। এখন অ্যানোড কোনটা হবে আর ক্যাথোড কোনটা হবে এটা আমরা কিভাবে ডিসাইড করব? প্রথমে আমরা খেয়াল করব, ধরো আমাকে দুইটা যে কোনো মৌল দিয়ে দিয়েছে, তো তুমি তোমার পছন্দ মতো চুজ করতে পারো। ধরো আমি নিলাম হচ্ছে কপার নিলাম আর হচ্ছে আয়রন নিলাম, এই দুইটাই নিলাম, ঠিক আছে। তাহলে আমি লিখলাম আয়রন আর হচ্ছে কপার, এই দুইটা। এখন তোমাকে যদি বলি এই দুইটার মধ্যে কোনটা অ্যানোড হবে আর কোনটা ক্যাথোড হবে, তুমি ডিসাইড কিভাবে করবা? তুমি এটা খেয়াল করবা ধাতুর সক্রিয়তা সিরিজে যেটা হচ্ছে সব থেকে উপরে থাকবে, এই দেখো এখানে হচ্ছে আয়রন কপারের থেকে উপরে আছে, তার মানে বলা যায় যে এটা হচ্ছে ভালো ধাতু। ভালো ধাতু হলে ভালো জারণ ঘটবে, ঠিক আছে। আর হচ্ছে অ্যানোড হওয়ার শর্তটা কি? অ্যানোড হওয়ার শর্ত হচ্ছে যেখানে জারণ ঘটবে সেটাই হচ্ছে অ্যানোড। আর ক্যাথোড হওয়ার বৈশিষ্ট্যটা কি? যেখানে বিজারণ ঘটবে সেটাই হচ্ছে ক্যাথোড। তাহলে বলতেই পারি এই দুইটার মধ্যে যেহেতু আয়রন ভালো ধাতু এবং এখানে যেহেতু জারণ ঘটছে, তো বলাই যায় এটা যাবে অ্যানোডে এবং কপার যাবে হচ্ছে ক্যাথোডে। তো এটাতে কোনো সমস্যাই নেই, তোমাকে উদ্দীপকে যেটা খুশি দিতে পারে, প্লাস মাইনাস যা খুশি দিয়ে দিই। তুমি অবশ্যই মনে রাখবা এ দুইটা যদি থাকে তাহলে অবশ্যই এখানে আয়রনের ক্ষেত্রে জারণ হবে, কপারের ক্ষেত্রে বিজারণ হবে, বুঝতে পারছো? এখন আয়রনের ক্ষেত্রে জারণ ঘটে, জারণ মানে কি? জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন। তার মানে ধরো আয়রন এটা দুইটা ইলেকট্রন ছেড়ে দিল, টু ইলেকট্রন, তাহলে কি হবে? এফ ই টু প্লাস। অথবা এমনও হতে পারে আয়রন তিনটা ইলেকট্রন ছেড়ে দিল, এফ ই থ্রি প্লাস। এখন এই জিনিসটাকে, সেম জিনিসটাকে আমি অন্যভাবেও লিখতে পারি। অন্য কিভাবে লিখতে পারি? এটাকে আমি এভাবেও লিখতে পারি, দেখো এফ ই এরকম ছিল, আয়রন ছিল, এখন এটার পরবর্তী রূপ কেমন? F E two plus. আমি এভাবে এটাকে প্রকাশ করতে পারি। আর এটাকে আমি কিভাবে প্রকাশ করতে পারি? নিচেরটা ফার্স্টে আয়রন ছিল, সেটা পরিণত হয়েছে এফ ই থ্রি প্লাস, মানে আমি একটা স্ল্যাশের মাধ্যমে এটাকে প্রকাশ করেছি, খেয়াল করছো? এখন আয়রনের তো এখানে জারণ ঘটেছে, জারণ কিভাবে বুঝলাম? এখানে দেখো জারণ মান জিরো আর এখানে হচ্ছে টু প্লাস, তার মানে জারণ মানটা জিরো থেকে প্লাস হয়েছে, বাড়ছে, তাহলে এটা হচ্ছে জারণ। এখানেও একইভাবে জারণ ঘটছে। তো তুমি যদি খেয়াল করো এটার অবস্থান হচ্ছে হাইড্রোজেনের উপরে, আয়রনের অবস্থানটা, তাহলে এখানে জারণ বিভবটা হবে অবশ্যই ধনাত্মক। যেহেতু এভাবে আমি জারণ বিভবই লিখছি, তাহলে এটার মানটা হবে একটা ধনাত্মক কিছু। ধরো ধনাত্মক কিছুটা ধরো আমি ধরে নিলাম zero point six seven volt. এখন এটাও ধরো, এটা তো অবশ্যই একটা ধনাত্মক কিছুই হবে, তাহলে ধরলাম এটাও হচ্ছে zero point six seven volt. Okay, এখন এটা তার মানে কি? এটা হচ্ছে জারণ বিভব দেয়া আছে, এটাও কি জারণ বিভব দেয়া আছে। এটা কিভাবে বুঝলাম? প্রথমটা তুমি খেয়াল করো ছিল হচ্ছে আয়রন, সেটা হয়ে গিয়েছে আয়রন থ্রি প্লাস। যখন একটা জিনিস মৌল আকারে অথবা যৌগ আকারে থাকে, সিঙ্গেল আকারে, তখন হচ্ছে এটার জারণ মানটা হয় হচ্ছে জিরো, এবং এখানে দেখো চার্জটা দেয়া আছে থ্রি প্লাস, তার মানে এখানে জারণ মানটা বৃদ্ধি পেয়েছে। জারণ মান বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে জারণ ঘটছে। আর যদি এখন উল্টাটা হতো, আমি যদি এভাবে লিখতাম, দেখো এফ ই থ্রি প্লাস, এটা স্ল্যাশ দিয়ে আমি ধরে লিখলাম এফ ই, তার মানে কি ঘটলো? এটা আমি দেখিয়েছি জারণ ঘটছে, কিন্তু এখানে দেখো ছিল থ্রি প্লাস হয়ে গিয়েছে জিরো, তার মানে এটা হচ্ছে বিজারণ ঘটছে। তাহলে এটার ভ্যালুটা কত হবে? একটা জিনিস তোমাকে আমি বলে রাখি, তুমি এটা খেয়াল করো, আমি তো বলেছি উপরেরটা জারণ বিভব সব থেকে বেশি হয়, তারপরে জারণ বিভব একটু একটু করে কমতে থাকে, যত নিচে আসবে ততই কমতে থাকবে, কমতে কমতে হাইড্রোজেন এসে জিরো হয়ে যাবে এবং হাইড্রোজেনের নিচের গুলো নেগেটিভ হতে থাকবে, মাইনাস হতে থাকবে, এটা একটু কম, এটা আরো আরো আরো, এভাবে একদমই কমে যাবে। তাহলে জারণ বিভব যা হবে বিজারণ বিভব হবে তার উল্টা। এখানে জারণ সব থেকে বেশি, তার মানে বিজারণ সব থেকে কম। এবং একটা মজার জিনিস বলে রাখি, একটা জিনিসের জারণ বিভব আর বিজারণ বিভবের মানটা আসলে সেম, কিন্তু চিহ্নটা ডিফারেন্ট। এখন লিথিয়ামের ক্ষেত্রে ধরো আমি যদি বলি এটা থ্রি প্লাস থ্রি, তাহলে বিজারণ বিভব হবে মাইনাস থ্রি, বুঝতে পারছো? তার মানে জারণ বিভব আর বিজারণ বিভব দুইটাই হচ্ছে আসলে একই, কিন্তু চিহ্নটা বিপরীত। এখন কারো জারণ বিভব যদি এখানে মাইনাস হয়, ধরো মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, তাহলে বিজারণ বিভবটা কত হবে? এটার ধনাত্মকটা, অর্থাৎ G plus zero point five volt, বুঝছো? এখন তাহলে এখানে বিজারণ মানটা দেওয়া আছে, তাহলে বিজারণ মান তাহলে এটা কত হবে? দেখো আমি এখানে জারণ মান পেয়েছিলাম, জারণ মান কত ছিল? Zero point six seven volt. এখন এটা থেকে যখন বিজারণ মানটা দিয়েছে, এই সেম ভ্যালুটাই হবে, শুধুমাত্র চিহ্নটা পাল্টাই দিবা। প্লাস ছিল minus zero point six seven volt. তার মানে তোমাকে বিজারণটা দিয়ে দিক অথবা জারণটা দিয়ে দিক, তোমাকে যেখানে একটা দেওয়া থাকলে তুমি অপরটাকে বের করতে পারবা, শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন করে, বুঝতে পারলা? এখন কপারের ক্ষেত্রেও সেম, কপারের জারণ দেওয়া থাকতে পারে, বিজারণ দেওয়া থাকতে পারে। এখন যেটাই দিয়ে দিক তুমি অপরটাকে কনভার্ট করতে পারবা। এখন আয়রন আর হচ্ছে কপার, এই দুইটার মধ্যে কোনটা জারণ ঘটবে কোনটা বিজারণ ঘটবে, এটা তুমি কিভাবে ডিসাইড করবা? এই যে ধাতু সক্রিয়তা সিরিজ, যেটা উপরে থাকবে সেটার হবে হচ্ছে জারণ, অর্থাৎ এটা অ্যানোডে যাবে, আর যেটা হচ্ছে নিচে থাকবে সেটার হবে বিজারণ, অর্থাৎ এটা হচ্ছে ক্যাথোডে যাবে। তো বিষয়টা ক্লিয়ার। এখন যদি এরকম থাকে যে তোমাকে কোনো মৌলের নামই দেয়া নাই, শুধুমাত্র এক্স এবং ওয়াই এই দুইটার মাধ্যমে প্রকাশ করছে, এবং ধরো দুইটারই যে কোনো একটা জারণ বা বিজারণ যেটা খুশি দেয়া থাক দেয়া আছে, এখন তুমি এটা কিভাবে ডিসাইড করবা যে কোনটা অ্যানোডে যাবে কোনটা ক্যাথোডে যাবে? তো এটা হচ্ছে একদমই সিম্পল। দেখো এই দুইটার মধ্যে হয় জারণ মান বা বিজারণ মান যে কোনো একটা দেয়াই থাকবে। ধরো তোমাকে দুইটা এরকম সমীকরণ দিয়ে দিয়েছে, X two plus plus two electron সমান সমান এক্স। এখানে দেখো দুইটা ইলেকট্রন কি করছে, গ্রহণ করছে, গ্রহণ করে এক্স হয়ে গেছে। এখানে জারণ মান টু প্লাস থেকে জিরো হয়েছে, অর্থাৎ এখানে বিজারণ ঘটেছে। আবার এটা যদি খেয়াল করো Y two plus plus two electron থেকে ওয়াই হয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু দেখো বিজারণ ঘটেছে, টু প্লাসের থেকে জিরো হয়েছে, ঠিক আছে। তো এটা আলাদা আরেকটা রূপটা কেমন? এটা আলাদা আরেকটা রূপ হচ্ছে এক্স টু প্লাস ছিল, এটা আগে লিখলাম, স্ল্যাশ এক্স হয়েছে, তো এক্স হচ্ছে পরে লিখলাম। এটা আলাদা একটা রূপ হচ্ছে আগে ছিল ওয়াই টু প্লাস এবং স্ল্যাশ দিয়ে এখন কি হয়েছে ওয়াই হয়েছে, এটা লিখলাম।
এখন যেটাই দেয়া থাকুক না কেন, তোমাকে যে কোনো একটা জারণ মান বা বিজারণ মান তো অবশ্যই দেয়াই থাকবেই। এখন ধরো এই রূপটাই দেয়া আছে এবং এই রূপটা দিয়ে থেকে এটার মানটা দিয়ে দিয়েছে ধরো হচ্ছে zero point six seven volt এবং এটা হচ্ছে একটা প্লাস মান দিয়েছে। এখন এটার ক্ষেত্রেও ধরো একটা প্লাস মানই দিয়েছে, কিন্তু দিয়েছে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি, এটাও প্লাস দিয়েছে, এটাও প্লাস দিয়েছে। তো এখন তুমি চিন্তায় পড়তে পারো কোনটা আমি হচ্ছে অ্যানোডে নিব, কোনটা আমি ক্যাথোডে নিব। তো এটা হচ্ছে একদমই সিম্পল। দেখো এই দুটার মধ্যে তো একটা অ্যানোডে যাবে, একটা ক্যাথোডে যাবে, তো একটা জারণ নিতে হবে, একটা বিজারণ নিতে হবে। কিন্তু তুমি খেয়াল করবা কি, খেয়াল করবা এই মানটা। এখন খেয়াল করো, দেখো এটার হচ্ছে বিজারণ বিভবটা দেয়া আছে। তো আমি যদি এখন এটা জারণ বিভবটা বের করতে চাই তাহলে কি করব, এটা দেয়া আছে প্লাস, তাহলে এটার জারণ বিভবটা কি হবে, এটা উল্টা, অর্থাৎ minus zero point six seven volt. এটা কি বিভব, এটা হচ্ছে আমার জারণ বিভব। একইভাবে এটার বিজারণ বিভব দেওয়া আছে জিরো পয়েন্ট থ্রি থ্রি, যদি আমি জারণ বিভব বের করতে চাই সেম মানটাই হবে, শুধুমাত্র চিহ্ন উল্টাই দিবা। যদি এটা মাইনাস থাকতো আমি চিহ্ন উল্টায় প্লাস করে দিতাম, এখানে আছে প্লাস, তাহলে আমি চিহ্ন উল্টায় মাইনাস করে দেবো জিরো পয়েন্ট থ্রি থ্রি। দেখো এটা হচ্ছে জারণ বিভব, এটা হচ্ছে জারণ বিভব। এখন তোমাকে দেখতে হবে এই দুইটার মধ্যে কোনটার জারণ বিভবটা বেশি। যেটা জারণ বিভব বেশি হবে তার মানে সেটার জারণ ঘটবে, এবং জারণ ঘটা মানেই সেটা হচ্ছে অ্যানোডে যাবে। অ্যানোড হওয়ার শর্ত কি? অ্যানোড হওয়ার শর্তই হচ্ছে সেখানে জারণ ঘটতে হবে, আর ক্যাথোড হওয়ার শর্তই হচ্ছে সেখানে বিজারণ ঘটতে হবে। তো তুমি এখন খেয়াল করো minus zero point three three আর মাইনাস জিরো পয়েন্ট সিক্স সেভেনের মধ্যে minus zero point three three এটাই কিন্তু বড়, মাইনাস মাইনাসের পরে যেটা হচ্ছে ছোট সংখ্যা সেটা কিন্তু বড় হয়, ঠিক আছে। তাহলে এটা যেহেতু বড় তাহলে বলতেই পারি যে এটার হচ্ছে জারণ ঘটবে আর এটার হচ্ছে বিজারণ ঘটবে। তাহলে এখানে ওয়াই টু প্লাস এটার কি ঘটবে, এটা হচ্ছে জারণ ঘটবে, ওয়াই ওয়াই টু প্লাস। এই দেখো আমি জারণের মতো করে জিনিসটাকে সাজায় নিয়েছি। তো এটা যাবে হচ্ছে অ্যানোডে, এবং যেটা আছে আরেকটা এই যে এক্স টু প্লাস আর এক্স, এবং এটার হচ্ছে বিজারণই হবে, তো এটা আমার চেঞ্জ করার দরকার নেই। তাহলে এটা যদি ইএমএফ আমি ফর্মুলা অ্যাপ্লাই করতে চাই তাহলে এটার ইএমএফ ফর্মুলাটা কেমন হবে, ই এম এফ সমান সমান এভাবে লেখাই যায় ই। আচ্ছা তাহলে কোনটা জারণ ঘটবে, জারণ ঘটবে হচ্ছে এটার, তাহলে আমি নিচে লিখব Y Y two plus plus, আর এটার ঘটবে বিজারণ X two plus dash X. তাহলে এখানে আমি এই মানটা বসাই দিব minus zero point three three, আর এটার ক্ষেত্রে কি ঘটছে, বিজারণ ঘটছে, তাহলে যে বিজারণ মানটা ছিল আগে আমি সেটাই বসাবো। তাহলে এটার ক্ষেত্রে যদি দেখো আমি আগে মানটা বসাইনি, ওয়াই আর ওয়াই টু প্লাস, ওয়াই আর Y Y two plus minus কত হচ্ছে zero point three three, আর এইটার ক্ষেত্রে minus zero point six seven volt লাগবে না, উপরেরটা লাগবে plus zero point six seven volt. তো এটা অ্যান্সার করলে যা সেটাই। তো এই ছিল আমাদের ক্যাথোড এবং অ্যানোড নির্ণয়ের সহজ TRICKS।